শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, বসন্তকালের অনেকটা দিন কেটে গেছে, ফাল্গুনের অর্ধেকটা মাস কেটে গেছে, তবে ভোরবেলায় যে ঘুম থেকে ওঠার পর এখনো কিন্তু শীতের একটা ভাব কিন্তু রয়ে গেছে প্রকৃতিতে। দর্শক, সবকিছু মিলিয়ে দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, প্রকৃতির সাথে কাটুক, সেই কামনা নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার 15ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 28শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 29শে শাবান 1446 হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 1 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 21 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে হালকা বৃষ্টিও হতে পারে। দর্শক, শুরুতেই আজ আমাদের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমরা কাটাই ডাইনিংয়ে, তাই কিছুটা মুখরোচক, কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত ঘরের সব রকমের খাবারে। সেই খাবার যদি হয় কিছুটা ভিন্নধর্মী তবে তো কথাই নেই। আর তার উপরে আসছে রমজান মাস, ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। রমজান মাসে আমরা সবাই একটু বেশি জুস এবং পানি জাতীয় খাবার খেতে ভালোবাসি, আর তাই আমরা আজকে শিখব কিভাবে কাঞ্জি জুস বানাতে হয়।
জানিয়ে দিচ্ছি এই কাঞ্জি জুস বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো গাজর, বিটরুট, সরিষা বীজ, লবণ, কালো গোলমরিচ, লাল মরিচের গুঁড়ো এবং পানি। দর্শক, চলুন এবার তাহলে দেখে আসি এই কাঞ্জি জুস বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমরা যারা একদম মিষ্টি ধরনের জুস খেতে ভালোবাসি না, অর্থাৎ খুব চিনি দেয়া জুস খেতে পছন্দ করি না, তাদের জন্য কিন্তু এই কাঞ্জি জুসের রেসিপিটা ভীষণ কাজে লাগতে পারে। দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে থাকছে কণ্ঠশিল্পী কণা ও ইমরানের কণ্ঠে ইচ্ছেগুলো শিরোনামের একটি মিউজিক ভিডিও। চলুন উপভোগ করা যাক।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলেই আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। তোমার আবেগ মাখা খামখেয়ালি হাঁটছে আমার পিছু, আমার আসা যাওয়ার পথের বাঁকে পাইনি অন্য কিছু।
তোমার আবেগে মাখা খামখেয়ালি হাঁটছে আমার পিছু, আমার আসা যাওয়া পথের বাঁকে পাইনি অন্য কিছু।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। আমার স্বপ্নগুলো তোমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
আমার হৃদয় যেন বানভাসি হয় তোমার স্রোতের টানে, আমি তোমার কাছে যাবই যাব একলা থাকার দিনে।
আমার হৃদয় যেন বানভাসি হয় তোমার স্রোতের টানে, আমি তোমার কাছে যাবই যাব একলা থাকার দিনে।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলেই আমায় দিতে পারো। দর্শক দেখছিলেন কণ্ঠশিল্পী কণা ও ইমরানের কণ্ঠে এই মিউজিক ভিডিওটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। আরোয়ানা মাছের ইতিহাস বেশ আকর্ষণীয়। এই মাছ শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, এর প্রাচীন ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্যের জন্য বিখ্যাত। আরোয়ানা মাছের উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়াতে, বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং অন্যান্য অঞ্চলে। এরা প্রাচীন মাছ যা প্রায় ২০ কোটি বছর আগে জুরাসিক যুগেও অস্তিত্বশীল ছিল বলে ধারণা করা হয়।
বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রজাতির আরোয়ানা মাছ পাওয়া যায়, যাদের মধ্যে এশিয়ান আরোয়ানা সবচেয়ে জনপ্রিয়। এশিয়ান সংস্কৃতিতে, বিশেষ করে চীনা সংস্কৃতিতে, আরোয়ানা মাছকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এর শরীর ড্রাগনের মতো দেখতে হওয়ায় একে ড্রাগন ফিশ নামেও ডাকা হয়ে থাকে। অনেক মানুষ বিশ্বাস করেন যে এই মাছ বাড়িতে রাখলে সৌভাগ্য আসে এবং খারাপ শক্তি দূরে থাকে। আরোয়ানা মাছের সৌন্দর্য এবং সাংস্কৃতিক তাৎপর্যের কারণে এটি অ্যাকোয়ারিয়াম বাণিজ্যে খুবই মূল্যবান। তবে অতিরিক্ত শিকার এবং আবাসস্থল ধ্বংসের কারণে কিছু প্রজাতির আরোয়ানা মাছ বিপন্ন হয়ে পড়েছে। 1989 সাল থেকে CITES কিছু শর্ত সাপেক্ষে এশিয়ান আরোয়ানা মাছের ব্যবসার অনুমতি দেয়। শর্তগুলোর মধ্যে অন্যতম হল মাছগুলোকে মাছের খামারে কমপক্ষে 2 প্রজন্ম ধরে আবদ্ধ অবস্থায় প্রজনন করাতে হবে। প্রথম এই ধরনের খামার ইন্দোনেশিয়াতে ছিল। আজকাল আরোয়ানা মাছ অ্যাকোয়ারিয়াম শখের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন রঙের এবং প্রজাতির আরোয়ানা মাছ পাওয়া যায়, যা অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য এবং মুগ্ধতা বাড়ায়। এই মাছের দাম অনেক বেশি হওয়ায় এটি শৌখিন মানুষদের মাঝে খুবই জনপ্রিয়। আরোয়ানা মাছের ইতিহাস শুধু এর জীব বিজ্ঞানগত বৈশিষ্ট্য নয়, এর সাংস্কৃতিক এবং অর্থনৈতিক গুরুত্বকেও তুলে ধরে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় বিভিন্ন রকম অব্যবহৃত জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে হয় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের অরিগামি ফুল বানাতে কি কি উপকরণ লাগছে। এই ফুল বানাতে যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি লাগছে, সাথে কাঁচি এবং গ্লু লাগবে। এবার দেখে আসি কাগজের অরিগামি ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, কি চমৎকার ফুল বানানো দেখে নিলাম আমরা, সাথে আবার লাগিয়ে দিলাম দুটো পাতা। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। দেখছিলাম আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজটি হচ্ছে একুশের সকালের আজকের আয়োজনের আমাদের জানেন কি সেগমেন্টের আলোচ্য বিষয় কি ছিল। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা তো নিশ্চয়ই উত্তরটি জানেন। আর উত্তর জানাতে হবে একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের লিঙ্কের কমেন্ট বক্সে। সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন এবং থাকুন আমাদের সাথে। একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com।
আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, একটু সহানুভূতিশীল হওয়া একটা মহৎ গুণ। তাই চট করে চাইলেই কিন্তু অন্যদের প্রতি অসহানুভূতিশীল না হয়ে আমরা একটু সবার প্রতি দয়াশীল হতে পারি, একটু ভালো অনুভূতি নিয়ে সবার সাথে মিশতে পারি, কথা বলতে পারি। দর্শক, আজকের দিনটি সবার জন্য ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও হাজির হচ্ছি একই সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি এবং আবারও জানাচ্ছি শুভ সকাল।